খুব খুব হতাশ লাগছে নিজেকে, কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, তাই তো কি করবেন? আপনাকে নিজের মূল্য বাড়াতে হবে যদি চান আজকে নতুন বছরে, আজকে নতুন দিনগুলোতে, আগামী বছরের এই কটা দিনে আপনি কি করবেন, আজকে সেই বিষয় নিয়ে কথা বলা। আর নিজের মূল্য বাড়াতে হবে আপনাকে নিজেকেই। অনুনয় বিনয় নয়, আক্ষেপ নয়, আর চোখের জল নয়। যারা নিজের ভ্যালু বাড়াতে চান, যারা মনে করেন যে সবাই আমাকে গুরুত্ব দিক, কেউ আপনাকে তাচ্ছিল্য করবে না, আপনি অপমানিত বোধ করবেন না, তাহলে বলবো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকুন। আজকের আমাদের আলোচনার বিষয়, আপনাকে কেউ কেউ পাত্তা দিচ্ছে না, আপনাকে কেউ পরিবারে গুরুত্ব দেয় না, আপনি কি ভাঙা আয়নার মতো পড়ে আছেন? তাহলে দুঃখ নয়, নিজেকে রিচার্জ করে নিন। আজকে নতুন বছরে এই রিচার্জ করার কথা নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখুন, যদি নিজের গুরুত্ব বাড়াতে চান, প্রথম কথা জোর করে গুরুত্ব পেতে হবে না। আগে এই জায়গাটায় মাইন্ড সেট করুন। সুখ দুঃখ সবকিছুই আপনার মনের মধ্যে। আপনি চাইলেই আপনি সুখী, আর আপনি চাইলেই আপনি দুঃখী। তাই দুঃখকে একদম জীবনে আবাহন করবেন না। অনুগ্রহ করে আগে বলছি, কখনো দুঃখকে জীবনে আবাহন করার দরকার নেই। আগে এই জায়গাটায় আসুন প্রত্যেকে। কখনো জীবনে দুঃখ নেই। দেখুন, আপনাকে পাত্তা দিচ্ছে না, বন্ধুরা আপনাকে পাত্তা দেয় না, তো প্রবলেমটা বন্ধুদের, আপনার নয়। আপনি কোনো অন্যায় করেননি। হ্যাঁ, আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে সংশোধন করতে হবে, অবশ্যই সংশোধন করতে হবে, তাই না? আমার পায়ে খানিকটা ময়লা লেগে আছে, ওই জন্য অনেকে বলছে এই তুই এখানটায় আসবি না, তাহলে আমার সেই ময়লাটা ধৌত করতে হবে। পাটা কেটে বাদ দিতে হবে না, কিন্তু ময়লাটা ধৌত করতে হবে। তাহলে প্রত্যেকে তার সঙ্গে যদি এই ঘটনাই ঘটে, যদি দেখেন যে আমাকে কেউ অ্যাভয়েড করছে, আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, তাহলে প্রথম হচ্ছে একটা আত্মবিশ্লেষণ করে দেখুন, কেন আমার সঙ্গে এই ঘটনাটা হচ্ছে, কেন আমার সঙ্গেই। দেখুন তো আমার কোনো দোষ আছে কিনা। যদি দোষ থাকে সংশোধন করতে হবে, আর যদি দোষ না থাকে don't care. দেখুন কারা আপনাকে পাত্তা দেয় না। একটা হচ্ছে অহংকারী মানুষ, আপনার সঙ্গে হিংসা করে, ঈর্ষা করে, এরকম মানুষ যারা, তারাও আপনাকে পাত্তা দেয় না। অহংকারী মানুষ পাত্তা দেয় না। আর আপনি কারোর থেকে বেশি যোগ্য, তাই সে তার নিজেকে ঠিক রাখার জন্য আপনাকে উপেক্ষা করে চলতে শুরু করে তার অহংকারে। তা এরা আপনাকে পাত্তা দেবে না। আপনি কি নিজেকে ছোট ভাবছেন কেন? দেখুন, নিজেকে ছোট ভাবলে আপনি ছোটই হয়ে যাবেন। নিজেকে একদম ছোট ভাববেন না, অনুগ্রহ করে ছোট ভাববেন না, বারবার করে বলছি। তাহলে কেউ যদি নিজের ভ্যালু বাড়াতে কি করবেন? প্রথম হচ্ছে মাথা থেকে কেউ আমাকে পাত্তা দিল না। অনেকে আছেন পরিবারের লোক না আমায় গুরুত্ব দেয় না, এই কথাগুলো ভাবা বন্ধ করুন। কে আপনাকে গুরুত্ব দিল না দিল কোনো যায় আসে না। আপনি নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভ্যালু দিন, আর নিজেকে সবসময় পজিটিভ রাখুন। আমি অধম নই, আমি উত্তম না হতে পারি, আমি মধ্যম।
এই জায়গাটায় ফার্স্ট আসুন। দ্বিতীয় হচ্ছে ওভার থিঙ্কিং। ওভার থিঙ্কিং বন্ধ করুন। কখনো বসে বসে ভাবা নয়, বসে বসে একাকিত্বে এই দুঃখগুলো ভাবছে আমাকে পাত্তা দিল না, এই বন্ধুর বিয়ে সবাইকে নিমন্ত্রণ করেছে আমাকে করেনি। Don't care, আমার নিজের ভ্যালু আছে ভাই। তুমি আমাকে উপেক্ষা করতে চাও, আমিও তোমাকে উপেক্ষা করি। তুমি তোমার জীবনে আমাকে চাও না, আমিও আমার জীবনে তোমাকে চাই না। টিট ফর ট্যাট, এইভাবে ভাবুন। প্রথম এই জায়গাটা এটা। দ্বিতীয় হচ্ছে অন্যের প্রশংসা করুন, আপনার নিন্দুকের প্রশংসা করুন। যে নিন্দা করে আপনি জানেন এই লোকটা আমার ক্ষতি চায়, খারাপ চায়, তারপরেও তাকে ভালো বলুন। এগুলো পাবলিকালি একটা ব্যাপার ধরে রাখুন, দেখুন সুপার অ্যাকশন কাজ করবে। তারপর হচ্ছে আপনাকে গুরুত্ব, আপনি নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকুন, নিজেকে পলিশ করুন। কিরকম করবেন? আপনাকে পরিবারের মধ্যে একজন পুত্রবধূ বৌমা, তিনি বলছেন যে দেখুন আমাকে পরিবারের সকলে বাইরের লোক মনে করে, পরিবারের কোনো বিষয়ে আমার মতামত তারা নিতে চায় না, নিজেদের মতো করে পরিবার সেট আপ করে রেখেছে। দুঃখ স্বাভাবিক, একটি মেয়ে সমস্ত কিছু ছেড়ে এসে যখন শ্বশুর বাড়িতে এসছে, তারপর তাকে এই পর পর ভাবা হচ্ছে, এটাও প্র্যাকটিক্যাল হয়, তো সেক্ষেত্রে সে মনোকষ্টে ভুগছে। আবার আরেকজন বৃদ্ধ হয়ে পড়েছেন, তিনি বলছেন পরিবারের জন্য আমি এত করেছি, কিন্তু এখন ছেলে বা সন্তানাদি যারা রয়েছে পরিবারের কোনো ব্যাপারে আমাকে গুরুত্ব দেয় না। দুঃখ কষ্ট। যতক্ষণ পেরেছেন, গাইটা যতক্ষণ দুধ দিয়েছে গাইটার ভ্যালু ছিল, এখন গাই বৃদ্ধ হয়ে পড়েছে, গাইয়ের আর ভ্যালু নেই। তা এইরকম যারা মনোকষ্টে ভোগেন, আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকার দরকার। আপনার না গান শুনতে ভালো লাগে, আপনার নাচ দেখতে ভালো লাগে, নাচ করতে ভালো লাগে, কবিতা পড়তে ভালো লাগে, কবিতা করতে ভালো লাগে, যার যেটা ভালো লাগার কাজ আছে সেই ভালো লাগার কাজের মধ্যে ইনভলভমেন্ট চাই। আপনি ঢুকে যান সেই ভালো লাগার কাজের মধ্যে, নিজে প্রবেশ করে নিন। বাইরে হাঁটুন, হাঁটতে বেরোন, আকাশের নিচে, খোলা আকাশের নিচে সবুজ ঘাসের উপর হাঁটা হোক, দুটো অপরিচিত মানুষের সঙ্গে কথা হোক। মনে রাখবেন যে দুটো অপরিচিত মানুষের সঙ্গে কথা হোক, এটা আপনার জীবনের জন্য ভালো। রাস্তায় দেখছেন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানে কিছুক্ষণ বসে আসুন, মন যাতে উৎফুল্ল হয় সেই কাজগুলো করুন। মন্দিরে যান। মন্দিরে কেন যেতে বলি জানেন? মন্দিরে বহু মানুষের সমাগম হয়, মনটা একটু ভালো হবে। গঙ্গার তীর আমার খুব প্রিয়, ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয় গঙ্গার ঘাট। এগুলো এখানে গিয়ে মনটাকে চনমনে রাখুন, দেখুন সবাই আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। আপনার চরিত্রের এই কটা জিনিস লক্ষ্য করুন। প্রথম কথা, কেউ যখন আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনি জোর করে গুরুত্ব পাওয়ার দরকার নেই। আপনি আপনার মতো লাইফ সেট করে ফেলুন। তাই তো আপনার মতো কিভাবে ভালো থাকা যায় বললাম, ভালো লাগার কাজের মধ্যে ইনভলভ হয়ে আপনি আপনার মতো চলুন। দ্বিতীয় কথা, আমার মধ্যে কোনো ইম্পিউরিটি থাকলে সেটা দূর করতে হবে, এটার কোনো বিকল্প নেই।
সেটার প্রতি যত্নবান হন। অন্যের সঙ্গে ভালোবাসা, যারা আপনাকে গুরুত্ব দেয় না বা দিতে চাইছে না তাদের সম্পর্কে কোনো নেগেটিভ কথা কারো কাছে বলবেন না, কোনো নেগেটিভ আচরণ করবেন না, এগুলো প্রত্যেককে বলবো। আর তার সঙ্গে প্রত্যেকে মাথায় রাখবেন, আমি যদি আমাকে ভ্যালু না দিই অন্য ভ্যালু দেবে না। আপনি নিজেকেই নিজে মূল্য দেন না বলে সকলের কাছে প্যান প্যানানি গাইছেন, আমাকে পাত্তা দিল না, এই কথাটা বলবেনই না, দিল না দিল না। তাই তো পৃথিবীতে সবাই আপনার শত্রু নয়, সবাই আপনাকে চায় না এমন নয়। পৃথিবীতে দুটো মানুষ তিনটে মানুষও পাবেন যারা আপনাকে ভালোবাসে, তাদের সঙ্গে নিকটত্ব বাড়ান, ভালোবাসা বাড়ান। এইভাবেই জয়যাত্রা হোক জীবনের। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকবে, এটার পরের পর্বও থাকবে, এটা সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট আছে, পরের পার্টে আবার আলোচনা হবে। প্রত্যেকের সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক স্বস্তিতে থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।